দিনহাটা ২ নম্বর ব্লকের চৌধুরী হাটে ভ*য়া*বহ অ*গ্নি*কা*ণ্ডে ভ*স্মি*ভূ*ত হল একটি গালামালের গোডাউন সহ একটি বাড়ি। এক প্রত্যক্ষদর্শী জানান, তিনি সকাল ৭টা ৫৫ মিনিট নাগাদ বাজারে আসার পর দেখতে পারেন চৌধুরীহাট বাজারে চৌপতি সংলগ্ন একটি গালামালের গোডাউনে আগুন লেগেছে। সঙ্গে সঙ্গে বিষয়টি সকলের নজরে নিয়ে আসা হয়। এরপরে শুরু হয় আগুন নেভানোর কাজ। তবে চৌধুরীহাটের স্থানীয় বাসিন্দাদের দাবি, ৮টা নাগাদ দিনহাটা দমকল কেন্দ্রে ফোন করা হলেও তারা প্রায় ৯:৩০ নাগাদ ঘটনাস্থলে এসে পৌঁছায়। এরপরে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তবে আগুন নেভানোর পুরো কৃতিত্ব দেওয়া হয় স্থানীয় বিএসএফদের। ক্যাম্পের কোম্পানি কমান্ডারের নেতৃত্বে বিশাল বাহিনী এসে আগুন নেভানোর কাজে হাত দেয়। এরপরই আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আসে। গোডাউনের পাশে থাকা একটি বাড়ি ও দুটি দোকান পুরোপুরি আগুনে ভস্মীভূত হয়ে যায়। ওই বাড়ির মেয়ে সুকলি সাহার অভিযোগ, গোডাউন মালিক রঞ্জিত সাহাকে প্রতিনিয়ত সাবধান করার পরেও তিনি গোডাউনের ভেতরে লাগানো বৈদ্যুতিক তার পরিবর্তন করেনি। এছাড়া তিনি অভিযোগ করে বলেন, গোডাউনকে অপরিষ্কার রাখা থাকে, এর ফলেই ঘটেছে এই অগ্নিকাণ্ড। এর দায় সম্পূর্ণ গোডাউনের মালিকের। এছাড়াও তিনি বলেন, তার বাড়িতে থাকা স্বর্ণালঙ্কার, আসবাবপত্র, কাপড় চোপড় সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে গেছে। তিনি গোডাউন মালিকের কাছে এর ক্ষতিপূরণ দাবি করেন। এছাড়াও পাশে থাকা দোকান দুটিও পুড়ে যাওয়ায় সমস্যায় পড়েছেন সেই দোকানের ব্যবসায়ীরা। প্রশাসনের কাছে তাদের মিনতি, তারা যাতে উপযুক্ত ক্ষতিপূরণ পান সেদিকে লক্ষ্য দেয়। অন্যদিকে গোডাউন মালিক রঞ্জিত সাহা সুকুল সাহার অভিযোগ অস্বীকার করে বলেন, গোডাউনে অগ্নিকাণ্ড ঘটেছে পেছনের বাড়ি থেকেই, কারণ ভোর ৪টা থেকে এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে, তাই শর্ট সার্কিটে কোনো প্রশ্নই আসে না। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন সাহেবগঞ্জ থানা সহ নয়ারহাট ফাঁড়ির পুলিশ। তবে আগুন লাগার প্রকৃত কারণ এখনও কেউ বলতে পারছেন না। দমকল কেন্দ্রের আধিকারিকরা বলেন, প্রাথমিকভাবে শর্ট সার্কিট মনে হচ্ছে, তবে অনুসন্ধান ছাড়া এই মুহূর্তে কিছু বলা সম্ভব নয়।
ঘটনা কি কি?
ওই যে পাশে হচ্ছে মুদিখানার দোকানের গোডাউন।
আচ্ছা।
ওই আগেকার দিনে তার ছোট ছোট তার, পাতলা, ওই যে চিকন চিকন তার, ওগুলো দিয়ে সাদা লাইট জ্বালাইতো। ওনাদেরকে এর আগে 20 বার ওয়ার্নিং দেওয়া হয়েছে যে আপনারা এই তারগুলো ঠিক করেন, ওখান থেকে শর্ট সার্কিট হয়, ওখান থেকে আগুন লাগতে পারে।
এই পাশের গোডাউনের মালিককে?
হ্যাঁ, পাশের গৌরাঙ্গ শাহ, গৌরাঙ্গ শাহ, নিতাই শাহ, ওদের গোডাউন থেকে আগুন লাগছে। ওরা
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনাদের পাশেই একটা রুম সম্পূর্ণভাবে পুড়ে শেষ হয়ে গেছে।
একটা রুম না, ওখানে তিনটা রুম ছিল সিরিয়াল, একটা কিচেন রুম ছিল, চারটা রুম ছিল, চারটা রুম ছিল।
আচ্ছা,
তারপরে ওখানে বড় একটা কাঠের 1 লাখ টাকা দামের খাট ছিল, আমি বানাইছিলাম। ওই খাটের মধ্যে সোনার জিনিস, আমার মায়ের সোনার জিনিস, কাপড় চোপড় কিচ্ছু নাই, টাকা নগদ 70,000 টাকা ছিল, কালকে দিছে ওই টাকাটা।
তাতে সব মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ কীরকম হতে পারে আপনাদের?
সব মিলে ক্ষয়ক্ষতি কি, এখানে তো বাড়ি তো সব শেষ, কিচ্ছু নাই। আপনারা দেখেন, আমরা বানিয়ে কিছু বলবো না, আপনারা দেখেন কোনো কিচ্ছু নাই। একটা যে কাপড় পরবে সেই কাপড়টাও নাই। দেখেন আপনারা, আপনারা দেখে বলেন। ওদের ওখানে দেখেন, ওদের ওখানে মুদিখানার জিনিস কতদিন খালি নোংরা নিয়ে বাস করে। এই গৌরাঙ্গ সাহা নোংরা নিয়ে বাস করে, এক টাকা কোনোদিনও খরচা করে। আজকে এখানে আগুন লাগছে, পুরোটা গেছে আমাদের। ওদেরকে আমার দাবি হলো ওরা যেন আমাদের পূরণ করে। আমাদের বাড়ির যা দাম আছে, জিনিসপত্রের যা দাম আছে, ওদেরকে নিয়ে আসেন। ওরাও আমি এখনই ওনাদের ওখানে যাবো। আমি ছাড়বো না তো, আমি ছাড়বো না, আমি ছাড়বো না।
দিদি, আপনার নাম?
শুকলি সাহা।
2 ঘন্টা প্রচেষ্টায়, এত মানুষের প্রচেষ্টা, যখন আগুন নেভাতে ব্যর্থ আমরা, তখন আমরা বাধ্য হয়ে সেন্ট্রাল ফোর্সকে ফোন করি। এরা যদি না আসে, এতটুকু একটা বাড়ি গেলে একটা কিছু বাঁচতো না, যাটা পুড়ে ধ্বংস হয়ে গেছে, যেটা হয়ে গেছে, আর কেউ বাঁচতো না। বাধ্য হয়ে এদের ডাকছি, এরা সবাই মিলে এসে যে জায়গাটা আগুন আমরা ঢুকতে ভয় পেয়েছি, এরা ঢুকে আমাদের রক্ষা করে। আর ফায়ার ব্রিগেডকে ফোন করি, ফায়ার ব্রিগেড 2 ঘন্টা পর আসে। আসার পর ট্যাঙ্কিতে জল নেই, তারপরে ওরা মেশিন নিয়ে গিয়ে নদীতে লাগায়, সেখান থেকে মেশিন হাওয়া টানে না, মেশিনে জল নাই। দীর্ঘ প্রচেষ্টা, তারপর এখানে জল আসে। তাহলে স্যালুট কাদের? এদের, এরা সবাই হচ্ছে এক একটাকে দেখুন, এরা এসে এখানে মজা লুটছে, আর অ্যাকচুয়ালি এরা এসে দাঁড়িয়ে আছে, জল নিয়ে কি করবে?
মনে হচ্ছে কি কি থেকে আগুন লাগতে পারে?
দেখুন, এটা আমরা তো বলতে পারবো না, যদি ইনকোয়ারি হয় তবে বলা যাবে। এটা দিনের বেলা লাগা মানে কি সাধারণত শর্ট সার্কিট থেকেই লাগা সম্ভব।
মানে প্রাথমিকভাবে শর্ট সার্কিটের অনুমান করা হচ্ছে। হ্যাঁ স্যার, বলছি যে এখানকার স্থানীয় বাসিন্দাদের প্রথম থেকেই একটা অভিযোগ যে তারা 8টা নাগাদ আপনাদেরকে কল করেছিল, কিন্তু আপনারা প্রায় দেড় ঘন্টা দেরিতে পৌঁছেছেন।
শুনুন শুনুন, আমার কথা শুনুন। ওনারা বলছে 8টার থেকে, আমার অকারেন্স আছে কটার সময় কল গেছে লেখা আছে, গাড়ি কয়টার সময় বেরোচ্ছে ওইটা দেখে আসবে।
আচ্ছা,
আমাদের রেজিস্টার আছে, ঠিক আছে, পাবলিক এটা বলবে।
স্যার, আপনাদের জলেরও একটু প্রবলেম ছিল।
এই যে মোটর খারাপ
আমাদের দুটো গাড়ি নিয়ে আসি, একটা গাড়ি দিয়ে কাজ হয়েছে, একটা পাম্প লাগিয়েছে, ব্যাস, এই দুটো দিয়ে কাজ হয়েছে।
না, যেটা বলছে ওরা স্থানীয়রা বলছেন যে একটা মোটর খারাপ, টেকনিক্যাল একটা প্রবলেম, সেটা কি কোনো চেক আপ আপনাদের ওই অফিসে?
আরে মেকানিক্যাল ডিস্টার্ব হতেই পারে, ডেইলি চেক আপ হয়, গাড়িটা চেক আপ না থাকলে আসলো কি করে, তাই না?
আচ্ছা, তারপর একটা মিস্টেক, সেটাই।